সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বরাবরের মতো আমি বিপ্লব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির। তো আমি আজকে আসছি আমার এই যে প্রথম প্রজেক্ট যেটা, সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো আমি কিন্তু সবসময় আপনাদের এই যে নীল বিল্ডিংটা দেখাইতাম, যে এটা কিন্তু আমার প্রথম প্রজেক্ট, এক বিঘার একটা প্রজেক্ট। তো এখানে কিন্তু আমি এই চারাটা রোপণ করছি এক মাস প্লাস হয়েছে। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে এই জায়গাটা কিন্তু নিচু এলাকা, মানে নিচু জায়গা আর কি। তো এখানে কিন্তু এই যে যত জমি দেখতেছেন আশেপাশে, সব জমির থেকে এই জমিটা একবারে নিচু। তাই আর নিচু জমির যে একটা সমস্যা হয় সেটা আপনাদের একটু মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তাই প্রথমত বলবো যে আপনারা যে এই নিচু জমিতে চাষ করবেন, তো নিচু জমিতে কিন্তু ওই কেদা থাকে বেশি আর মাটিটা একটু নরম থাকে বেশি, যার কারণে এই লতিরাজের গাছগুলা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো মূলত কিন্তু এখন কিন্তু সিজন না, সিজন আরও পরে। তো এটা কিন্তু 12 মাসে একটা জাত, আমরা 12 মাসে চাষ করি। তো এখন কিন্তু তাপমাত্রা একটু বেশি, যার কারণে যে কিছু কিছু পাতা দেখতেছেন একটু লাল লাল, তো সবগুলা না, মানে নিচের ডিগাগুলো একটু লাল লাল হয়ে গেছে, মানে তাপমাত্রা অতিরিক্ত। আর আমি যে নিচু কথা যে বললাম সেটাকে আমরা আপনার কাছে শেয়ার করি যে এই নিচু জমিতে আপনারা যখন গাছের বয়স 1 মাস হবে অথবা 1.5 মাস হবে, তখন আপনারা এই গাছের গোড়াতে একটু মাটি দেওয়ার চেষ্টা করবেন। যে আমি যে এই দেখেন আমরা কিন্তু মাটি দিছি, হ্যাঁ, তারপরেও কিন্তু মাটিটা থাকে নাই, একটু ঢাইলে নিচে নেমে পড়ছে, কারণ মাটিটা লুজ, মানে একটু লুজ বেশি, কেদাটা বেশি, যার কারণে আমি প্রথমবারের মতো দেওয়া হয়েছে এখানে। তো যখন দ্বিতীয়বারের মতো দিব তখন কিন্তু আর মাটিটা উপর থেকে নামবে না। তো আমি একটু বলবো যে আপনারা যদি নিচু জমিতে চাষ করেন তাহলে একটু আগে থেকে মাটি দেওয়ার চেষ্টা করবেন, কারণ উঁচা জমি হলে হয়তো মাটিটা শক্ত থাকে, যার কারণে গাছ পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ এই জাতটা দীর্ঘ 9টা মাস লতি দেয়, 8 থেকে 9 মাস একটানা। আর এই মাটি দেওয়ার কারণে আরেকটা উপকার পাবেন, সেটা হইতেছে এই যে প্রতিটা গাছে আপনার দেখেন নতুন নতুন শিকড় আসবে। একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে এই মাটি দেওয়ার কারণে এই নতুন শিকড়গুলো চলে আসছে, এই নতুন শিকড়গুলো আসছে। আর লতিটাও কিন্তু প্রথমত আপনার এই যে নিচ থেকে আসে, এই মাটি দেওয়ার কারণে নিচ থেকে আসতেছে এই যে লতিগুলা, এগুলো সব নিচ থেকে আসতেছে লতিগুলা। আর এই যে এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু নতুন শিকড় এই মাটি দেওয়ার পরে। আর এর পরবর্তী যে লতিগুলো আসবে, এই যে দেখায় আপনাদের, আমরা যে সবসময় বলে থাকি যে ডিগা থেকে লতি আসে, এই যে এরকম ডিগা থেকে, প্রতিটা ডিগা থেকে লতি আসবে এইভাবে। তো এটা জাতটা হইতেছে এই যে কপালে কালো তিলা, নতুন করে দেখার মতো কিছু নাই। এই জাতটা 12 মাসে একটা জাত, আপনারা কিন্তু এখন চাষ করতে পারবেন। আর সামনে সিজন আসতে আসতে তখন কি ফুল সব ধরনের চাষ হয় তখন, সব কচু, যত কচু আছে, যত জাত আছে, ওই সময় কিন্তু কার্তিক মাস, অগ্রহায়ণ মাসে সব কিছুই, সব জাতের কচুই চাষ করা যায়। তো এই জাতটা কিন্তু 12 মাসে একটা জাত, 12 মাসে চাষ করা যায়। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমি ঘুরে ঘুরে, যে আমি কিন্তু আর একটা বিষয় আপনাদের বলি, যারা চাষ করবেন তাই কিন্তু আপনারা ই করবেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা, এটা সবসময় বলে থাকি যে পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি না থাকে তাহলে কিন্তু আপনার ফসল ভালো হবে না। এই যে আমরা দেখাই একটু, যে এখানে দেখেন দুইটা ড্রেন, এই যে পাশে একটা ড্রেন, এই যে পানি চলে যাইতেছে, এটা একটা আউট ড্রেন, যে আউটের যত পানি আছে এইখান থেকে নামে এই যে এদিক দিয়ে চলে যাইতেছে, এই যে পেনা সহকারে। আর এই যে আমার যে ক্ষেত বরাবর এই যে এখান থেকে যে এই ড্রেনটা চলে আসছে, এটা আমার এই যে মূলত আমার এই লাইনের যে পানিগুলা, যদি বেশি পানি থাকে তাহলে এই লাইন দিয়ে চলে আসবে, চলে এখান থেকে এই সামনে দিয়ে যে এখানে ড্রেনে কাটা আছে, এই যে আউট ড্রেন, এখান থেকে চলে যাবে। তো মূলত আপনারা যদি চাষ করেন অবশ্যই জেনে বুঝে তারপরে চাষে আসবেন, কারণ লতিরাজ বাড়ি এক, এটা একটা লাভজনক ফসল যদি করতে পারেন। তাই আরেক ভাই কিছু চারা অর্ডার করছেন যে উনি এখন প্রায় 10,000 চারা এখন রোপণ করবে। তাই এই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, আমরা দুই একের ভিতরে আমরা চারাগুলা ডেলিভারি দিব। তো আমাদের গাছগুলো একটু দেখাই, এই যে গাছ, এই লতিগুলো চলে আসছে, এই যে নিচ থেকে লতিগুলো আসতেছে। এর পরবর্তী যে লতিগুলো আসবে এগুলো ডিগা থেকে আসবে। তারপর আমি কিছু কিছু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই যেগুলো ডিগা থেকে আসতেছে, আর যে কয়েকটা লতি আসছে নিচ থেকে। আর নিচ থেকে আসার কারণ একটাই, আমরা যে সবসময় বলে থাকি যে ডিগা থেকে লতি আসে, কারণ এই যে মাটিগুলো যে দিছি আমরা, এই মাটিটা দেওয়ার কারণে এই যে এই গাছের যে মোতাটাই ঢেকে গেছে, ঢেকে যাওয়ার কারণে এই লতিগুলা নিচ থেকে আসতেছে। কিন্তু লতি কিন্তু বন্ধ হবে না, লতি প্রোডাকশন আসবেই, যেভাবেই হোক লতি আসা বন্ধ হবে না। যদি হয়তো যে কোনো কারণবশত হয়তো পানির কারণে, সার কীটনাশকের কারণে যদি গাছের কোনো সমস্যা হয়, পরবর্তী সময় আপনার এই লতিগুলা সে দিবে। তাই আমি আপনাদের একটু বলার চেষ্টা করতেছি যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা, এই যে সাইড দিয়ে আবার ড্রেন করছি, এই যে ছোটো করে, হ্যাঁ, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
আর এই লতিরাজ বারি একটা যেমন ভালো তেমনি খারাপ, কারণ আপনারা যদি ভালো পরিচর্যা না করতে পারেন, অযথা খালি লাগাইয়ে রাখবেন আর ফলন পাবেন তা না। ভালো পরিচর্যা করতে হবে। আর এখানে নিয়মিত সার কীটনাশক যখন যেটা লাগে নিয়মিত দিতে হবে, কারণ সময় শেষ হয়ে গেলে তখন দিলে লাভ নাই। কারণ আপনার গাছ যদি মাইরা তারপরে আপনারা এখানে পরিচর্যা করেন তখন কিন্তু কোনো লাভ হবে না। এই যে এখানে দেখেন, মূলত এই যে জায়গাটা দেখতেছেন, এই বাউন্ডারির মধ্যে কিন্তু এখানে জায়গা পুরাটাই, কিন্তু এখানে কিন্তু আমি ড্রেন রাখছি, এই যে আউটলাইন, এই দেখতেছেন পানি চলে আসছে, এটা আউটলাইন, ঠিক আছে। এই আউটলাইনে পানি আমি এখানে ঢোকাইতেছি না, কারণ এই পানি যদি ঢোকে তাহলে ক্ষেতের অবস্থা 12টা বেজে যাবে, ক্ষেত হবে না, নষ্ট হয়ে যাবে, লতি নষ্ট হবে। তো যাই হোক, ভিডিওতে এত কিছু বলা যায় না, কারণ আপনাদের যদি কারো পরামর্শ লাগে অথবা কেউ যদি চাষ করতে চান তাহলে হয়তো আমার এই নাম্বারে, এখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপরে এই চাষে আসতে পারেন। আর এইখানে ওইখানে দেখলেন আউটলাইন, আর এই যে এখানে দেখাই আপনাদের একটু, এখান থেকে কিন্তু এই যে পাশের জমি থেকে পানিটা এখান থেকে আমি পাস করি। তো এই পানিটা কিন্তু আমি এই যে কেল দিয়ে বের করে দিই, এই যে কেলটা আছে না, এই মাঝখান দিয়ে বের করে দিই, কারণ এটা নিচু এলাকা, নিচু জমি। এর আগেও বলছি যে এটা নিচু জমি, কারণ এখানে পানি ধরে রাখার মতো কারো ক্ষমতা নাই, কারণ এই যে উপরে জায়গাগুলো উঁচা, আমি যদি এখানে বাইন দিয়েও দিই তারপরে কিন্তু আমি পানি আটকাইতে পারবো না, কারণ উপর দিয়ে চলে আসবে। যার কারণে আমি এখানে কেল করে দিছি, যত পানি আছে সব কেলের ভিতর দিয়ে বেরিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।